ঠিক কিনা? আজকে টেন্ডারবাজি, চান্দাবাজি, গুন্ডামি, হাট দখল, মাঠ দখল, ঘাট দখল, বাজার দখল, সন্ত্রাসে ছেয়ে গিয়েছে বাংলাদেশ। তারা তাদের চরিত্র প্রকাশ করে দিয়েছে বাঙালির সামনে, বাংলাদেশের মানুষের সামনে তারা চরিত্র প্রকাশ করে দিয়েছে, তারা ক্ষমতায় আসলে কি করবে, ঠিক কিনা? এদের হাতে আমরা দেশের ক্ষমতা দিতে পারি না, দেশের আইন শৃঙ্খলা তারা রক্ষা করতে পারবে না, ঠিক কিনা? আমরা পবিত্র রমজানের পবিত্রতার জন্য আজকে এই মাঠে দাঁড়িয়েছি, আজকে এই মিছিলে দাঁড়িয়েছি, আজকে এই সমাবেশে দাঁড়িয়েছি রমজানের পবিত্রতা রক্ষা করা। রমজান আসলেই অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট সজাগ হয়ে যায় যে রমজানে আমাদেরকে কামাই করতে হবে, কিন্তু প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমায়। আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা দ্রব্য মূল্য কেন বৃদ্ধি পেল, আপনারা বাজারকে মনিটরিং করেন, ঠিক কিনা? জবাবদেহি করেন। আজকে 5 টাকা কেন পেঁয়াজের দাম বাড়লো? আর গতকাল যে দাম ছিল তার থেকে আজকে 5 টাকা পেঁয়াজের দাম কেন বাড়লো? এদেরকে জিজ্ঞাসা করেন তারা কি কারণে আজকে বাড়িয়েছে। আমরা রমজান আসলেই আপনারা এই সিন্ডিকেট সক্রিয় হয়ে যায়, সাধারণ মানুষের রক্ত চুষে খাওয়ার চেষ্টা করে। আমরা এই রক্ত চুষে খাওয়াকে আমরা জনগণকে সঙ্গে নিয়ে এই রক্ত চোষাদের প্রতিহত করব ইনশাআল্লাহ। বাংলার জমিনে রক্ত চোষাদের আর ঠাঁই হবে না, ঠাঁই হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? আমরা রক্ত চোষাদের প্রতিহত করবো ইনশাআল্লাহ, জনগণের রক্ত চুষে খেতে দেব না। আসুন আমরা নেমে পড়ি রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য। কোরআন নাজিলের এই মাসে অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা বন্ধ করতে হবে, এই সমস্ত প্রদর্শন বন্ধ করতে হবে।